ব্যবসা শুরু করার ক্ষেত্রে সবচাইতে বড় সমস্যা কি জানেন? এক নম্বর হচ্ছে পুঁজি, দুই নম্বর হচ্ছে অভিজ্ঞতা। এই দুইটা জিনিস ছাড়া আপনি ব্যবসা শুরু করতে পারবেন না। তিনটি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটি ব্যবসায়ী আপনি অতি সামান্য পুঁজি আর অভিজ্ঞতা ছাড়াই শুরু করতে পারবেন। এক নম্বরে থাকবে হোমমেড খাবারের ব্যবসা। আমরা কিন্তু বাসায় রান্না করে খেয়ে থাকি, তাহলে আমাদের মা বোনদের রান্না করার অভিজ্ঞতা আছে। আর যদি তার রান্নার হাতটা ভালো হয় তাহলে আপনি নিশ্চিন্তে এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। যেহেতু অল্প পুঁজির কথা বলেছি, ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। অনলাইন নির্ভর এই ব্যবসাটি অফলাইনেও আপনি করতে পারবেন। অনলাইনে যদি আপনি নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন তাহলে এক টাকাও কাউকে কমিশন দেওয়া লাগবে না। আর যদি কমিশন ভিত্তিক ব্যবসা করতে চান তাহলে যেমন ফুড পান্ডা আছে, হাংরি নাকি আছে, এই জাতীয় আরও অনেক প্ল্যাটফর্ম আছে, তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করে আপনার মালটা বিক্রি করতে পারেন। তবে আমি শুরুতে বলবো যে আপনি যদি নিজস্ব ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম এই সমস্ত জায়গায় নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করে আপনার মালটা অ্যাড দিয়ে বিক্রি করে, আপনার খাবারটা অ্যাড দিয়ে বিক্রি করতে পারেন, তাহলে সবচাইতে ভালো হয়। আর যেহেতু পুঁজি খুব অল্প লাগে, অভিজ্ঞতার কোনো দরকার নাই, তাহলে আপনি ব্যবসাটা শুরু করলে আপনার মেনুটা সর্বপ্রথম তৈরি করতে হবে। বাসায় কি কি রান্না ভালো জানে, আর রান্নাগুলো যে সমস্ত খাবার পাবলিক খেতে পছন্দ করে, মুখরোচক খাবারগুলাই আগে দিতে হবে। আর এই মেনু লিস্টে আপনার প্রতিদিন একটা আইটেম দেওয়া যাবে না, প্রতিদিন ভিন্ন ভিন্ন আইটেম দেন। প্রতিদিনই আপনি প্রচার করতে থাকেন যে আমার এই খাবারগুলা এইরকম এইভাবে। আর এই অনলাইন ব্যবসা করতে হলে আপনাকে একটা টেকনিক অ্যাপ্লাই করতে হবে। যেমন ধরেন আপনার ৫০ জন খাবার দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, রান্না করার মতো অ্যাবিলিটি আছে, কিন্তু আপনি বলবেন যে ১০ থেকে ১৫ জনের খাবার তৈরি করা সম্ভব। তাহলে কি হলো, আপনার যদি ২০ জনের খাবার অর্ডার দেয়, আপনার কিন্তু খাবারের চাহিদা রইল। চাহিদা ভিত্তিক খাবারগুলা সবচাইতে বেশি চলে, মানুষের চাহিদা থাকে যে খাবার স্বল্পতা আছে, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিই। এই টাইপের চিন্তা ভাবনা করে যদি ব্যবসা করেন, তাছাড়া এই ব্যবসাটা আপনি অফলাইনেও করতে পারবেন। রানিং কোনো মার্কেটে একটু লবিং করবেন বা কোনো কর্পোরেট অফিসের সাথে যদি যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার পিছন ফিরে তাকানোর আর সময় থাকবে না। তাছাড়া স্কুল কলেজের ক্যান্টিনে যদি আপনি খাবার সাপ্লাই দিতে পারেন আরও বেটার হয়। ওই ক্ষেত্রে পুঁজি অনেক বেশি লাগবে, তবে শুরুটা যেহেতু করবেন অল্প পুঁজি দিয়ে করবেন। ওই যে বললাম শুরুতে একটা রানিং মার্কেটে যান, কয়েকটা দোকানদারের সাথে যোগাযোগ করেন, তারা যদি আপনার খাবারগুলা নেয়, খাবারগুলা খায়, যদি ভালো পায়, তাহলে দেখবেন তারাই আপনার খাবারের প্রচার করে দিবে।
তাহলে এই ব্যবসাটা যেহেতু খুব সহজ আর অল্প পুঁজি দিয়ে করা যায়, তাহলে এই ব্যবসাটা আপনি শুরুতেই শুরু করে দিতে পারেন। হোমমেড বেকারি, হোমমেড বেকারির ব্যবসাটা আপনি অনলাইন অফলাইন দুইভাবেই করতে পারেন। অনলাইনে যদি করেন তাহলে আপনাকে খাবারের ভ্যারাইটি আনতে হবে, মালের ভ্যারাইটি আনতে হবে। যেমন আমি শুরুটাই এইভাবে বলবো যে আপনি সামান্য কাপ কেক দিয়ে শুরু করেন, আপনার হাতে খড়ি তো অন্তত হোক। ব্যবসার হাতে খড়ি হলে আপনি যখন দেখলেন যে আপনার ব্যবসাটা ভালো চলছে, তখন আপনি অনলাইনে অ্যাড দিলেন, বা শুরু থেকেই আপনি ওই নর্মাল একটা কাপ কেক দিয়েই শুরু করলে আপনার ওইটার অ্যাড দিলেন, একটাই চলতে থাকলো, যখন আপনার পেজটাও রানিং হতে থাকলো আর আপনার ব্যবসাটা রানিং হতে থাকলো। যেমন ধরেন আপনি যদি কাপ কেকগুলা আপনার আশেপাশের মুদি দোকান, কনফেকশনারি দোকান, ফাস্টফুডের দোকানে দিতে পারেন, যদি কেকের মান ভালো হয় তাহলে আপনি আস্তে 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 একটা একটা করে আইটেম দিয়ে শুরু করবেন। যেমন ধরেন কাপ কেক দিয়ে শুরু করলেন, এরপরে পাউন্ড কেক করলেন, এরপরে বার্থডে কেক, এই জাতীয় সব কিছু। টার্গেটটা বড় নেবেন, কিন্তু শুরুটা ছোট করে করবেন, দেখবেন আপনার ব্যবসাটা ইনশাল্লাহ রানিং হয়ে যাবে। পুঁজি আপনি শুরুতে 2-3 হাজার টাকা পুঁজি দিয়েই শুরু করতে পারবেন। তবে আপনার ব্যবসাটা বড় হলে কিন্তু পুঁজি অনেক লাগবে না। যেমন 20-25 হাজার বা 30 হাজার টাকা হলেই আপনি বড়োভাবে করতে পারবেন। যেমন অনলাইনে যদি বার্থডে কেকের অর্ডার আসে, একদিনে যদি 5-10টা কেকের অর্ডার আসে, তাহলে হয়তো 10-20 হাজার টাকা পুঁজি হলে অনেক বেশি হয়ে যায়। তাছাড়া কেক তৈরি করতে আরও কিছু, যেমন কেক তৈরি করার জন্য ডাইস, তারপরে আরও কাঁচামাল কিনতে হবে, কেক তৈরি করার যে মালামাল, ক্রিম ট্রিম, এগুলা অনেক ব্যাপার স্যাপার আছে, এগুলা আস্তে আস্তে হবে। তবে ব্যবসা করার জন্য আপনি যেহেতু সাহস পাচ্ছেন না করার জন্য, ওই ছোট্ট আইটেম দিয়ে শুরুটা করেন, আপনার হয়ে যাক, আপনার সাহসটা বেড়ে যাক, তারপরে আপনি অনেক পুঁজি দিয়ে করবেন, আপনাকে কেউ বাধা দিতে যাবে না। হোমমেড পিঠা তৈরির ব্যবসা, আপনি একটা ফুডকার্ট দিয়ে, ফুডকার্ট কেনা ছাড়া আপনি সর্বোচ্চ 5,000 টাকা পুঁজি দিয়ে এই হোমমেড পিঠা তৈরির ব্যবসা করতে পারেন। যেমন পাটিসাপটা পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই, আরও অনেক পিঠা আছে। এগুলা আমাদের মা বোনরা কিন্তু বাসায় পিঠা বানিয়ে খায়, বিশেষ করে গ্রামে গঞ্জে কিন্তু তারা পিঠা বানানোর জন্য খুব পটু। তাই এই পিঠা তৈরির ব্যবসাটা আপনি খুব সহজে করতে পারেন, কোনো প্রশিক্ষণ নেওয়ার দরকার নেই, পূর্ব কোনো অভিজ্ঞতারও দরকার নেই, যেহেতু বাসায় পিঠা বানিয়েই থাকে। আর পুঁজিটা যেহেতু অল্প, তাই আপনি সাহস করে নেমে পড়েন। আপনার সাহসটাই আপনাকে ভবিষ্যৎ উপরে ওঠার পথ যোগাবে। তাই আপনি এই হোমমেড পিঠা তৈরির ব্যবসাটা এক নিমেষেই শুরু করতে পারেন। আর এইটার সবচাইতে বড় প্লাস পয়েন্ট হলো অনলাইন অফলাইন দুইভাবে করতে পারেন। ফুডকার্ট দিয়ে আপনি অফলাইনে করলেন, আর অনলাইনে যেমন ফেসবুক আর ইনস্টাগ্রামে আপনি অ্যাড দিয়ে আপনার মালগুলা বিক্রি করতে পারলেন। তবে ওই ক্ষেত্রে কিন্তু খুব ইউনিক মাল লাগবে। মালের মান যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনি ব্যবসা লস খেয়ে যাবেন, ব্যবসা হবে না আপনাকে দিয়ে। আর এই পিঠা তৈরির ব্যবসাটা আপনি যেমন ধরেন আপনি মার্কেট প্লেসেও করতে পারবেন, কোনো রানিং জায়গায় দাঁড়িয়েও করতে পারবেন। আপনার মালগুলা যখন ভালো চলবে তখন আপনি যেমন একজন লোক রাখলেন, বড় বড় প্লাস্টিকের বক্স আছে, এই জাতীয় বক্স দিয়ে আপনি এলাকায়, বিভিন্ন এলাকায় বা বিভিন্ন মাছের আড়ত, তরকারির আড়ত, এই সমস্ত জায়গায় বা মার্কেট প্লেসে এগুলো বিক্রি করতে পাঠালেন, তাদেরকে লিমিটেড একটা কমিশন দিয়ে, তাহলে আপনার ব্যবসাটা কিন্তু বড় হতেই থাকবে। এইখানে বড় হইতে হইলে বুদ্ধি খাটানো লাগবে, পুঁজির সাথে বুদ্ধির সংমিশ্রণ হলেই আপনি বড় হতে পারবেন, আর না হয় জীবনেও কিছু করতে পারবেন না। যে 2-4 হাজার টাকা পুঁজি পকেটে রাখবেন, খরচ হয়ে যাবে আর ভবিষ্যতে আফসোস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।